তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2023-এর tet রেজাল্ট প্রকাশের জন্য ওয়েট করে রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে বিশেষ সূত্রে পাওয়া একটি গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু জানবো বলে ভিডিওটা ক্রিয়েট করলাম। দেখুন, আজকের ভিডিওটা ক্রিয়েট করলাম বেশ কয়েকদিন পর আবারও 2023-এর রেজাল্ট প্রকাশের বিষয় নিয়ে আলোচনা করবো বলে। অলরেডি কিন্তু আমরা দেখতেই পেলাম যে 2022-এ tet পাস চাকরি প্রার্থীরা বেশ কয়েকবার আন্দোলনের পথ বেছে নিয়েছেন। তার মধ্যে অন্যতম একটি আন্দোলন গত 26 তারিখে কলকাতা রাজপথে সংগঠিত হলো, যেটার একটা বড় গুরুতর প্রভাব কিন্তু আমাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে আগামীতে পড়বে বলে আমরা আশা করছি। এবং আশা করছি খুব শীঘ্রই 2022-এ tet পাস চাকরি প্রার্থীদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশন বর্তমান প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু প্রকাশ করে দেবে আগামী ডিসেম্বর মাসের মধ্যে। এরকম একটি আশার আলো কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসছে, সেই কারণে চাকরি প্রার্থীরা অনেকটাই প্রস্তুত হচ্ছেন বিষয়টা নিয়ে, কিন্তু নোটিফিকেশনের আশায় অনেকটাই কিন্তু অ্যাক্টিভ রয়েছেন তারা। তো এরই মধ্যে যে সকল চাকরি প্রার্থীরা 2023-এর ইন্টারভিউ বসতে চাইছেন, অর্থাৎ এক কথায় বলতে গেলে 2023-এর tet দিয়েছেন, tet রেজাল্ট প্রকাশের পর ইন্টারভিউতে বসতে চাইছেন, তারা বারবার প্রশ্ন করছেন যে খবর কিন্তু ছিল 2023-এ tet রেজাল্ট আগে প্রকাশ করা হবে, তার পরবর্তীতে 22-এর এবং 23-এর চাকরি প্রার্থীদেরকে একত্রিত নিয়ে নোটিফিকেশান দেওয়া হবে ইন্টারভিউয়ের জন্য। তো কোথায় গেল সেই প্রস্তুতি পর্ব, কোথায় গেল সেই নোটিফিকেশান, কোথায় গেল সেই 2023-এর tet রেজাল্ট? একাধিক প্রশ্ন অলরেডি চাকরি প্রার্থীদের মনে ঘোরাফেরা করছে। এরই পরিপ্রেক্ষিতে আবারও তো বিশেষ সূত্রে যেটুকু ইনফরমেশন পাওয়া গেল যে এখনও পর্যন্ত পর্ষদের পক্ষ থেকে সেম দৃষ্টিভঙ্গি দিয়ে কিন্তু রিক্রুটমেন্টগুলোকে দেখা হচ্ছে। এখনও পর্যন্ত যে তথ্য তারা ইতিপূর্বে প্রকাশ করেছে সেই তথ্য অনুযায়ী বা সেই পরিকল্পনা অনুযায়ী তারা কিন্তু কার্যক্রমে গতি আনছে। অর্থাৎ 2023-এ tet রেজাল্ট আগে প্রকাশ করা হবে বলেই এখনও পর্যন্ত বিশেষ সূত্রে খবর কিন্তু উঠে আসে সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের অন্দর থেকে। দেখুন, যেটা জানা যাচ্ছে 2023-এ tet রেজাল্ট চলতি নভেম্বর মাসে কিন্তু প্রকাশিত হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আশা করা যাচ্ছে ডিসেম্বরের প্রথম দিকে 2023-এ tet রেজাল্ট প্রকাশ করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তার পরবর্তীতে 22 এবং 23-এর চাকরি প্রার্থীদেরকে নিয়ে একত্রিতভাবে নোটিফিকেশন জারি করা হবে ইন্টারভিউয়ের। এরকমই একটি চূড়ান্ত সংবাদ কিন্তু উঠে আসছে বিশিষ্ট মহল থেকে। তো এটাই আপনাদেরকে জানাতে চাইছি, 2022-এর চাকরি প্রার্থীরা তো ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন, এরই পাশাপাশি 2023-এর tet রেজাল্ট প্রকাশের জন্য চাকরি প্রার্থীরা কিন্তু দীর্ঘদিন ধরে ওয়েট করে চলেছেন। তো আদৌ তাদের ইন্টারভিউ নোটিফিকেশন কবে প্রকাশ করা হবে এই নিয়ে কিন্তু একটা জোরালো প্রশ্ন উঠছে চাকরি প্রার্থীদের মধ্য থেকে। তারই পরিপ্রেক্ষিতে আপাতত আপনাদেরকে জানাতে পারছি, বিশেষ সূত্রে একটি গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু পেয়েছি যে খুব শীঘ্রই আপনাদের জন্য tet রেজাল্ট প্রকাশ করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। পূর্বে যে তথ্য তারা দিয়েছিল যে আগে tet রেজাল্ট আসবে, তারপরে একই সাথে দুটো ইয়ারের চাকরি প্রার্থীদের নিয়ে ইন্টারভিউ নোটিফিকেশন লঞ্চ করা হবে এবং নিয়োগ প্রক্রিয়াটিকে এগিয়ে নিয়ে যাওয়া হবে, সেই মোতাবেকই কাজকর্ম কিন্তু চলছে বলে জানা যাচ্ছে বিশেষ সূত্রে। তো এটাই আপনাদেরকে বললাম, সকলে প্রস্তুত থাকুন। আশা করা হচ্ছে ডিসেম্বরের প্রথম দিকেই হয়তো আপনাদের জন্য 2023-এ tet রেজাল্ট প্রকাশ করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এবার পরবর্তীতে সেই খবরটা কতটা বাস্তবায়িত হয় সেদিকে নজরদারি অবশ্যই আমাদেরকে রাখতে হবে। আমরা তাই বিস্তারিত আপডেট পাওয়ার জন্য অবশ্যই সর্বক্ষণ নজরদারি রেখে চলেছি বিষয়টার উপরে, এবং আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছি অবশ্যই একটু অ্যাক্টিভ থাকবেন, একটু সিরিয়াস থাকবেন।
বিভিন্ন জায়গা থেকে যে তথ্যগুলো উঠে আসে সেগুলোর উপরে একটু ফোকাস রাখার চেষ্টা করবেন। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2023-এর টেটের রেজাল্ট প্রকাশ সম্পর্কিত কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।